জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুর পরপর দুই দিন তার উপদেশ প্রসঙ্গে ধীর সমীরে যমুনার তীরে বসতি সতত বনমালী, এই গভীর অর্থক ব্যঞ্জক কবিতার পদটি উল্লেখ করিয়া তত্ত্ব এবং আচরণ দিক হইতে তাহার বিভিন্ন বিশ্লেষণ দিয়াছেন। এই উপদেশ বাণীতে গুলি শুনিতে শুনিতে অন্তর মধ্যে এরূপ ধারণা সততই স্পষ্টতর হইতে লাগিল যে বনমালাধারী দ্বিভুজ শ্যামসুন্দর নিত্যই আমাদের হৃদয় কদম্বমূলে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়াইয়া তাহার সপ্তরন্ধ্রবিশিষ্ট মোহন বংশীবরে আমাদের আহ্বান করিতেছে। এতদিন আমরা শুনিতে পাই নাই, এখন শুভ মুহূর্তে শোনার পথের নির্দেশ পাইলাম। প্রেম বিগলিত চিত্তে উৎকীর্ণ হইয়া সেই অব্যক্ত সোহং ধ্বনি ব্যক্তভাবে শুনিবার জন্য প্রাণের সহচরী হইয়া ধৈর্য অবলম্বনে থাকিতে হইবে। একবার কানের ভিতর দিয়া সেই ধ্বনি মর্মে পৌঁছাইলে জীবন ধন্য হইবে। এই ধ্বনির আকর্ষণেই বিষয়রূপ কুল ছাড়িয়া তার দিকে ছুটিতে হইবে। যেহেতু অতি আপনজন বলিতে তিনি ভিন্ন আর কেহই নাই। পক্ষান্তরে যেহেতু ভাগ্য হইতে লোকের স্ব স্ব ভোগ জুটিয়া থাকে এবং বিশ্বেশ্বরী অন্নপূর্ণই জননী রূপে তাহার বিধান করিয়া যাইতেছেন, মাতৃকুলে থাকার ন্যায় তাহার উপর নির্ভর করিয়া চলার ঠাকুরের উদ্দেশ্য ঠাকুরের আজ বিশ্বেশ্বর অন্নপূর্ণার অপূর্ব কাহিনী বর্ণনা দিলেন। নিত্যানন্দেশ্বরী মা যে সন্তানদের কেবল পঞ্চকুলে অন্ন বিধান করিয়া মাতত্বের কর্তব্য সম্পাদন করেন তাহি নহে, যাহারা শিবত্ব লাভ করিয়া প্রেরণা নিয়া তাহার কাছে শিষ্যভাবে দাঁড়াইয়া তিনি কৃপা করিয়া জ্ঞান বৈরাগ্য প্রভৃতি দান করত আনন্দের স্বরূপ উপলব্ধি করান। এই যে অন্তরের ফকির হইয়া মায়ের কাছে কৃপা ভিক্ষা করার আদর্শ, তা আচরণে প্রতিফলিত করা, তা শুধু মুখের কথা নয়, নিজের কর্তৃত্ব অভিমান ও আপন পর ভেদজ্ঞান ইত্যাদি সম্পূর্ণরূপে বিলোপ করিয়া কর্তৃত্বে নির্ভর হওয়ার অবস্থা তার শরণাগতির চরম উৎকর্ষ বা পরিণতি। ঠাকুর যে পূর্বেই এ সম্পর্কে অতি বিশদভাবে উপদেশ বলিয়াছেন, আমাদের কর্তব্য হইবে অভ্যাস জগতে ধৈর্য ধরিয়া পালন করিয়া যাওয়া। তিনি অতি দৃঢ়তার সহিত বলিয়াছেন, কর্তব্যবোধের নিয়ম প্রতিপালনের ফলে সময়ে অবশ্যই ফলিবে। তার জন্য ভগবত বিধানের উপর নির্ভরশীল থাকিতে হইবে। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রামঠাকুর কথামৃতবিন্দু, পৃষ্ঠা সংখ্যা 31-32। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ মঙ্গলময় হোক। সবাই ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।